This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দিনহাটার কৃষিমেলা ডিপোয় দিনহাটা কালিয়াগঞ্জ বাস থেকে গাঁজা ভর্তি দুটি ব্যাগ উদ্ধার হলো। মঙ্গলবার সকাল সাড়ে ছটা নাগাদ কালিয়াগঞ্জগামী বাস ডিপো থেকে ছাড়ার আগে কর্মীরা গাড়ি চেক করার সময় ব্যাগ দুটি দেখতে পায়। সে সময় ওই বাসে দুই যুবক দুদিকে বসেছিল। সংস্থার এক কর্মী ব্যাগ দুটি দেখতেই দুই যুবক পালিয়ে যায়। এই ঘটনায় ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। দিন কয়েক আগেও কোচবিহারে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার গাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়। খবর পেয়ে দিনহাটা থানা পুলিশ সংস্থার কৃষিমেলার ডিপোতে গিয়ে ব্যাগ দুটি উদ্ধার করে এবং ঘটনার তদন্ত শুরু করে। সংস্থার দিনহাটা ডিপো ডিআই তরণীকান্ত বর্মন বলেন, এদিনও সংস্থার কর্মী সুজয় সাহা দিনহাটা কালিয়াগঞ্জ রুটের গাড়িটি ছাড়ার আগে সবকিছু দেখছিল। সে সময় গাড়ির ভেতরে দুই যুবক দুদিকে বসেছিল। দুটি ব্যাগ দেখে সন্দেহ হতেই কর্মী যুবকদের জিজ্ঞাসা করে। এক যুবক জানায় ব্যাগটি তাদের, সেখানে জামা কাপড় রয়েছে। এরপরেই সংস্থার কর্মী ব্যাগ চেক করতেই ভেতরে দেখে গাঁজার প্যাকেটে। মুহূর্তেই দুই যুবক গাড়ি থেকে নেমে পালিয়ে যায়। আমরা পুলিশকে জানাই, পুলিশ এসে গাঁজা সহ ব্যাগ দুটি নিয়ে যায়।
সকালবেলা যথারীতি আমার ডিউটি চালু হচ্ছে, সমস্ত গাড়ি চেক করা, চেক টেক করি।
হ্যাঁ হ্যাঁ
করার পরে এখানে আসি ট্রাফিকে।
হ্যাঁ
ট্রাফিকে এখানে এসে চা খেয়েছিলাম, খেয়ে দেওয়ার পরে দেখি দুজন গাড়িতে উঠলো।
হুম হুম
ওঠার পরে আমি ওখানে যাই, যাই বলি ব্যাগ কার? একজন বললো আমার না, একজন বললো আমার। আমি কি আছে? কয় জামা কাপড়। দেখি, দেখার পরে নিচে হাত দিই, দেখি গাঁজার টোপলা।
হ্যাঁ
তারপরে বললাম ওই ব্যাগটা কার? ও আর কেউ কোনো কথা বলে না।
হুম
তারপরে দুইটা ব্যাগ নামায় নিয়ে আসি আমি, আর ছেলে দুটা গাড়ির থেকে চলে যায়, পালিয়ে গেছে।
হ্যাঁ ওই পালিয়ে গেছে, পালিয়ে গেছে। তো আপনি গাঁজা
বোঝার তো হাত দেওয়ার পরে বুঝতে পারলাম, চেকিং করার পরে বুঝতে পারলাম যে এটা গাঁজা।
চেকিং করে রোজই
শুনেন, আপনারা কি প্রতিদিন এইভাবে চেক করেন প্রত্যেক প্যাসেঞ্জারকে?
প্রত্যেক দিনই আমরা চেক করি, প্রত্যেক প্যাসেঞ্জারকে সন্দেহমূলকভাবে ব্যাগ দেখে ওটা বোঝার।
আর ব্যাগটা কোথায় রাখছে আর কোথায় যা বসছে সেটা।
হ্যাঁ,
মানে আমাদের চেকিংয়ের একটা অর্ডার আছে তো
ওরা দুই সিটে দুজন বসে।
মানে আপনি কোন জায়গা থেকে?
সিকিউরিটির।
এটা হচ্ছে ড্রাইভারের পাশে যে সিটগুলো, তার
না না, কোন জায়গা জায়গা দিনহাটা চৌপতি?
আমাদের ডিপ ডিপ না, এটা হচ্ছে কৃষি মেলা ডিপুর ভিতরে।
আমাদের প্রত্যেক দিন এখন প্রত্যেকটা গাড়ি দূরপাল্লার থেকে শুরু করে ভোরপাল্লার থেকে যত গাড়ি চলে আপনি শিলিগুড়ি পর্যন্ত সমস্ত গাড়ি চেকিংয়ের একটা অর্ডার এসছে। সেই মোতাবেক আমরা সিকিউরিটি দ্বারা গাড়ি চেক করছি এবং তার সঙ্গে আরও দু একজনকে সহযোগিতা করার জন্য যেহেতু লোক রাখছি। এবং এটা শুধু দিনহাটা ডিপুতেই নয়, এটা দিনহাটা ডিপো এবং মিনি স্ট্যান্ডেও আমরা চেকিংয়ের ব্যবস্থা করেছি এবং প্রতিদিনই চলছে গত কয়েকদিন যাবৎ। হ্যাঁ, এই চেকিং করার উদ্দেশ্যে আমরা রেজিস্টার খাতাও করেছি এবং সেই রেজিস্টার খাতায় আমরা এগুলো নোট করে রাখতেছি কোন দিন কী ধরা পড়ছে না পড়ছে, এবং ধরা পড়লে পরে আমরা থানায় ইনফর্ম করছি, থানায় এসে মাল লিখিতভাবে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের নিত্য কর্ম। এখন আমরা প্রতিদিন এইভাবে লাগাতার চেকিং আমরা চালাবো। তেষট্টি সাতাশ নম্বর গাড়ি সাড়ে ছটায় যেটা যায়, সেই গাড়ি দুটো গাড়িটা সিকিউরিটি ছাড়ার আগে চেক করতে গিয়ে বাংকারে দুটো ব্যাগ লক্ষ্য করে এবং ব্যাগ দুটো প্যাসেঞ্জারকে জিজ্ঞাসা করে ব্যাগ দুটো কার। তা একজন বলে যে আমার, একজন বলে যে না আমার না। তারপরে ব্যাগ নামানো নামাতে বলা হয়, তারা ব্যাগ নামায়। নামানোর পর ব্যাগ খুলে দেখা যায় উপরে কাপড় চোপড় ছিল, কাপড় চোপড়ের নিচে ছোটো ছোটো দুটো মানে গাঁজার ব্যাগ পাওয়া যায়। এবং তার পরবর্তীতে ওরা আমার ব্যাগ দুটো নামিয়ে রেখে না ব্যাগ দুটো নামায় এবং ওদেরকে ধরতে ধরতে ওরা পালিয়ে যায়। যখনই সন্দেহ হয় ওদের, ওরা পালিয়ে যায় এবং তারপরে আমাকে বাড়িতে ফোন করে, আমি তারপরে ডিপোতে চলে আসি। আসার পরে আমি পুলিশকে ইনফর্ম করি।
কি নাম আপনার?
Taranikanta Barman, depot in charge, Dinhata.